রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে রাজনৈতিক বিভেদ স্পষ্ট। ঐকমত্য কমিশনের প্রস্তাবের উপর পক্ষে বিপক্ষে মত দিয়েছে দলগুলো। যদিও স্বাধীন পুলিশ কমিশন গঠনে সবাই একমত। দুপুরে ঐকমত্য কমিশন সভার মধ্যাহ্ন বিরতিতে এসব কথা বলেন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বৈঠকের সূচনা বক্তব্যে আগামী তিন দিনের মধ্যে সংস্কার ইস্যু নিষ্পত্তির আশা জানিয়েছেন কমিশনের সহসভাপতি আলী রীয়াজ। বলেন, আগামীকালের মধ্যে জুলাই সনদের খসড়া সব রাজনৈতিক দলের কাছে পাঠানো হবে। মনিরুল ইসলামের প্রতিবেদন।
তার সূচনা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি প্রফেসর আলী।
রাষ্ট্রের মৌলিক সংস্কারের ক্ষেত্রে রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। দ্বিতীয় পর্যায়ের ঊনবিংশতম দিনে আলোচনা হয় রাষ্ট্র পরিচালনার মূলনীতি, নাগরিকদের মৌলিক অধিকার সম্প্রসারণ এবং স্বাধীন পুলিশ কমিশন গঠন নিয়ে।
আজকের থেকে আগামী তিন দিন আমি আশা করছি
বৈঠকের সূচনা বক্তব্যে কমিশনের সহসভাপতি আলী রীয়াজ জানান, কমিশনের দেয়া বিশ প্রস্তাবের মধ্যে দশটিতে ঐক্যমত্য হয়েছে। মতানৈক্যের বিষয়গুলো মীমাংসা করে একত্রিশ জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ ঘোষণা করতে চায় কমিশন।
শুধুমাত্র ওইগুলো বাদ দিয়ে যেগুলোতে একমত হয়েছে সেগুলো বাদ দিয়ে তার বাইরে যে ভূমিকা এবং কমিটমেন্টের জায়গাগুলো তার একটা খসড়া কমিশন তৈরি করেছে এবং কমিশন আগামীকালের মধ্যে সকল রাজনৈতিক দলের কাছে এই খসড়া প্রেরণ করবে আপনাদের বিবেচনার জন্য। আমরা মনে করি আপনারা আলাদা আলাদাভাবে মতামত দিলে সেগুলো সন্নিবেশিত করা হবে। আমরা খসড়া নিয়ে এখানে আলোচনা করব না এই কারণে যেগুলো শব্দের ব্যাপার, যদি বড় রকমের মৌলিক কোনো আপত্তি ওঠে তাহলে আমরা ফ্লোরে আনবো, না হলে আনবো না।
মধ্যাহ্ন বিরতিতে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বলেন, পুলিশ সংস্কার কমিশনের বিষয়ে সবাই একমত হলেও গঠন প্রক্রিয়া নিয়ে ভিন্ন ভিন্ন প্রস্তাবনা রয়েছে।
একটা স্বাধীন পুলিশ কমিশন গঠন বিষয়ে এবং মোটা দাগে এবি পার্টি সহ পুরো হাউস একমত হয়েছে। এটার গঠন প্রক্রিয়া নিয়ে কারা কারা এটার সদস্য হবেন, এটার কাজ, এটার কাজের এখতিয়ার নিয়ে আরও কিছু আলোচনা, সংশোধিত প্রস্তাব আসবে।
পুলিশ সংস্কার কমিশন নিয়ে গণ অধিকার পরিষদ জাতীয় ঐক্যমত্য কমিশনের যে থ্রোয়িং প্রপোজাল, সেই প্রপোজালের সাথে আমরা ঐক্যমত্য পোষণ করেছি।
তবে রাষ্ট্র পরিচালনার চার মূলনীতির বিষয়ে বিভক্তি স্পষ্ট।
রাজনৈতিক দল জনগণের কাছে যাবে, জনগণ ডিসিশন নেবে একটা দেশ কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে, তার সংবিধানের মূলনীতি কি হবে। সুতরাং ওর বাইরে এইখানে বসে কোনো কিছু করার ইখতিয়ার আমাদের নাই, ঐক্যমত্য হব না।
বিভিন্ন ইস্যুতে আলাদা আলাদা অবস্থান থাকলেও রাষ্ট্র সংস্কার প্রক্রিয়াকে ত্বরান্বিত করতেই সবাই একমত বলে জানান বৈঠকে অংশ নেওয়া রাজনৈতিক দলের প্রতিনিধিরা। মনিরুল ইসলাম, মোহনা সংবাদ, ঢাকা।